আমরা সবাই বসে গিয়েছে, দেখো বৌদি, ওই যার এক বৌদি, আমার বিহান, আমার বেটি, এই যে রুমা, দেখো কত খুশি দেখেছো? ওই দেখো লাড্ডু পড়ছে বিয়ে করবে বলে। তো নিরক্ষণের মানে আশীর্বাদ নিরক্ষণ দুটো একসাথে করেছে। তো চলো গাইজ দেখে নিই। তো গাইজ এই দেখো এখন আমরা সবজি নিয়ে বসে যাব। ওই দেখো রাজকন্যার আজকে রেজিস্ট্রি আর আশীর্বাদ, সবাই একদম তোড়জোড় শুরু করে দিয়েছে, খাটাখাটনি, রান্না বান্না হবে, অনেক আয়োজন হবে। তো চলো আগে সবজি কাটতে শুরু করে দিই। তো গাইজ এই দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এই দেখো রান্না হচ্ছে বাইরে থেকে আনা হয়েছে, কিন্তু ভাড়া করে দিল্লি থেকে আনা হয়েছে রান্নানিকে। আর এখানটায় দেখতে পাচ্ছ বৌদি হচ্ছে ডাল রান্না করছে। ও প্রথমে একবার সোমবার দিয়েছো, সেটা সেকেন্ড সোমবার নাকি? হ্যালো বন্ধুরা, welcome my channel ma meyer lifestyle. তো বন্ধুরা হচ্ছে আজকে হলো বোনের রেজিস্ট্রি প্লাস আশীর্বাদ আছে, ওই জন্য এত আয়োজন তোমরা দেখতে পাচ্ছ। আর মানে রান্নাবান্না শেষের দিকে লোকজনও চলে আসবে, সব মানে টিফিনের ব্যবস্থা প্লাস খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু করা হয়েছে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। এখন রান্নাবান্না হচ্ছে, আমরা জাস্ট সবজি কেটে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম ছুটকিটাকে। আর এই সমস্ত তো খেলছে ওইদিকে, ওই দেখো ওখানে দোকানদারি করছিলাম, তো দেখলাম কুটুমরা সব যাচ্ছে, আরো কিছু কুটুম আসছে পেছনে। ওই দেখো প্রচন্ড কাদা, মাসি মাসিদের বাড়ির কি অবস্থা দেখেছো? দাদার চপ্পল পরে নিয়েছি আমি। এই দেখো কি অবস্থা। নাও ঠান্ডা হয়েছে, কি হয়েছে?
ঠান্ডা তো,
গরমে ঠান্ডা খায় না তো গরম খাই। এই যে আমাদের অতিথিরা সব চলে এসেছে, এই যে আর এক অতিথি আসছে সব। অতিথির সঙ্গে সঙ্গে এই যে আমরাও খাচ্ছি। ভালো করে আসো,
মন খারাপ করে থাকিস, কাঁদতেছিস কে?
ভয় পাচ্ছ? ভয় পাচ্ছিস কেন?
বলছি
আহ ঠান্ডা। দেখো আশীর্বাদ করতে বাড়িতে লোক চলে এসছে, আর কান্না করছে। বাড়ির পাশে বিয়ে, এক দৌড় দিলেই বাবার বাড়ি চলে আসবে। আর দেখো কান্না করে পুরো ভাসিয়ে দিচ্ছে। তার মধ্যে একটা দুর্ঘটনা বলে হয়ে গেছে নাকি, জামা চেঞ্জ করতে নেই, ফ্যানের সাথে লেগে গেছে হাতে। কই তোর হাত কেটে গেছে বলে দেখি তো। এই দেখো এখানে দুই জায়গায় কেটে গেছে। বেশি ক্রিম লাগাস না, হালকা করে ক্রিম লাগানো হলে মুখ ঘেমে উঠবে। ওই তো ক্রিমটা ফেস পাউডারটা লাগা হালকা করে। এটা কি ঠিক হলো? এই মেয়েটার বিয়ে আর একটা খাওয়ার মধ্যে আমাকে খাওয়াচ্ছে। খাও, আমরা আছি। নিয়ে যা।
শাশুড়ি আসার থেকে খালি ক্যামেরাই
ওই বৌদি একটু এদিকে আসো। এগুলো আমার এডিট করিস না।
আপনি
এখন বোনে বোনকে এখন আশীর্বাদ করছে দেখো সব।
না না এক গোত্রে
এটা হলো যা, ওটা হলো ননদ।
ছেলে বেটার বউ নিয়ে যাবে, গোত্রের কি আছে? এটা নিচে দাও, এটা নিচে দাও। দাঁড়ান। না না এক গোত্রে দাঁড়ান।
আমরা যেমন যেতে লেট করেছিলাম, ওরাও কিন্তু আসতে লেট করেছে। ওদেরকে টিফিনটা সবে দেওয়া হলো, তো টিফিনটা শেষ করার পরে আশীর্বাদটা শুরু হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে দেওয়া হলো। তো প্রথমেই ছেলের বাবা আশীর্বাদ করছে, এটা হচ্ছে রুমার শ্বশুর। এখন আশীর্বাদ শেষ করে ওর শাশুড়ি মা করবে। আর ওর হাতে দেখতে পাচ্ছ শাড়ি, ব্লাউজ, গামছা আর ও হাবিজাবি যা যা দেয় আর কি। এখন আশীর্বাদ করছে রুমার শাশুড়ি, মানে আমার বোনের শাশুমা। তো ওদের মধ্যে নাকি আশীর্বাদ আর নিরক্ষণ দুটো একসাথেই করে। তো ওকে আশীর্বাদটা শেষ করে নিরক্ষণটাও করে দিবে, মানে যা যা নিরক্ষণে দেয় বিয়েতে, মানে সমস্ত কিছু ওকে দিয়ে দিবে। ট্রলি ব্যাগের মধ্যে সমস্ত কিছু ওরা বাজার করে নিয়ে এসেছে, তোমরা দেখতেই পাবে। তোমাদের সঙ্গে পাই টু পাই সবই শেয়ার করব। তো এখন ছেলের বাড়ির সবাই একে একে করে রুমাকে আশীর্বাদ করে নেবে, তারপরে আমরা করব।
এই একটা ধরে দিবি এই লোকটারে,
এখন সব ছেলের বাড়ির সবাই আশীর্বাদ করছে, তারপরে আমরা আশীর্বাদ করবো।
আমাকে দেখা একটু।
এটা হচ্ছে এটা মেয়ের হচ্ছে ভাষা, একটু লজ্জা নেই।
ছেলের
গুলা গুলা আসছে এই সাইড থেকে, এই সাইড থেকে ভালো আসছে।
সুলতান।
এটা ছেলের দাদা।
এটা ছেলের দাদা, মানে আমাদের বিহাই হয়, কিন্তু বিহাই না, এটা হচ্ছে কি বলবো তোকে যেটা বলে ডাকি।
বোনের বিয়ের রেজিস্ট্রি আর আশীর্বাদ দুটো একসাথে করতে চেয়েছিল, কিন্তু হলো না। অফিসে গিয়ে এখন নাকি রেজিস্ট্রিটা করতে হয়, মানে আমার দেওরের রেজিস্ট্রিটাও করেছিল অফিসে গিয়েই, তো এখনকার হয়তো এটা নিয়ম, তো ওই জন্য ওটা ক্যান্সেল হয়ে আজকে তোমার শুধু আশীর্বাদটা নিরক্ষণটা দুটো একসাথে সেরে দিবে। এদিকে দেখো শ্রেয়া আমাকে ডেকে নিয়ে এসে এখন বিছানায় গড়াগড়ি পারছে, দেখো দেখেছে? কই শ্রেয়া কোথায় গেল? দেখতে পাচ্ছি না তো। ই করো তো, ই
আর এটা তোমার রুমাল।
কেউ তো নেই, কাকে ডাকবো আমি?
মাসির ডাক দে, মাসির ডাক দে, মার ডাক দে, বাবার ডাক দে।
ও ডাক দিচ্ছি তো।
আমাদের হয়ে গেছে সবার, এবার কে দিবে? এদিকে কেউ দিবে না?
ও মাসি, তোমরা দাও, তোমরা দাও।
কেউ ওর বাবা দিবে না, মা দিবে, বাবা মা দি।
তো এখন দুই ভাই মানে দুই দাদা আশীর্বাদ করছে। এই আশীর্বাদ করে প্রণাম নে, প্রণাম নে, প্রণাম দে। তো বন্ধুরা দেখো আমার অবস্থা কি করেছি, রাম ছি ছি। এই যে বৌদি, বৌদির কিছু অবস্থা হয়নি, আমারই যত অবস্থা খারাপ।
গাল জ্বলে যাচ্ছে আমার।
কোন মাসে করে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। শ্রেয়া, এই দেখো আমার হাতে কি অবস্থা,
হাই করো, হাই হাই করো। যাও যাও, হাত দেখো।
দেখবেন আমাদেরকে ভয় পাচ্ছে মনে হয়। আমি দিব?
দিও না বেশি। দাও দাও, বেশি করে দাও, বেশি করে দাও।
কি মিষ্টি আছে? শুকনাটা দিয়েছে, আর আমাকে কি দিয়েছিস? গিল্লাগুলো দিয়েছিস।
নাও, তোমার কাছ থেকে নাও।
কেমনি?
তো বন্ধুরা এই দেখো সব আমরা এখন একটু সেলফি তোলার জন্য এসেছি। আর আমাকে দেখো কি অবস্থা করেছে, আরে ভগবান, কইরা আয় রে সব।
দুজনারই উঠে জানো।
একবার হ্যাঁ
তো গাইস দেখো এত হলুদ মেখেছে কি এখন উঠাতেই পারছে না।
হ্যাঁ হ্যাঁ, একটু কি দিয়ে মাখতে হতো? গ্রিস দিয়ে না?
এক গাদা হচ্ছে তেল দিয়ে দিয়েছে হলুদে।
হ্যাঁ, গ্রিস লাগাই দিলে ভালো হতো না?
কেন গিরিজে কি হয়?
মানে চিপচিপ চিপচিপ করতো, মুখটা পরিষ্কার হতো।
ফেস ওয়াশ এখন মাখা হচ্ছে।
শ্রেয়া লাগাবি? এই শ্রেয়া, আমার হাত মাথা এমন করে ধরেছে, দেখ এগুলো চুল টুল দিয়ে সব।
বলো না, তোমার চুল টুল সব জায়গায়।
এই তারপর তোমরা খেতে বসবা, শর্মি খেতে বসবা তারপর, ঠিক আছে?
দেখো এবার বড় বড় আ করে খাচ্ছে। হ্যাঁ না শ্রেয়া, হ্যালো অমনি, দেখো সবাই পোজ দাও এক একটা করে। মিস সুচিত্রা হালদার, আপনি একটু দেখুন এদিকে, দেখো ওইদিকে দেখো, শ্রেয়া ওইদিকে দেখো।
আর ডায়লগ দিতে হবে।
তো বোনকে নিরক্ষণে যে মাছটা দিয়েছে, এই দেখো দাদা বানাচ্ছে মাছ, মাছলি রুই মাছ দিতে হয় তো না। আশীর্বাদের মেনু আজকে হলো প্রথমে তো লেবু আর শসা দিয়ে দিচ্ছে, তারপর সাদা ভাত, পটল চিংড়ি, মাছ, পাঁপড় ভাজা, চাটনি, দই, মিষ্টি।
আমার বেটা দিস না, না দিস না,
এটা হলো আজকের মেনু। সমস্ত কিছু তোমাদেরকে তো দেখাতে পারলাম না। এদিকে দেখতে পাচ্ছ রুমাই পরিবেশন করছে, কেননা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যে যার মতন এদিক ওদিক চলে গেছে, খাওয়ানোর কেউ নেই। খাওয়া দাওয়া সমস্ত কিছু সবাই কমপ্লিট। এখন আমরা সবাই বসে গিয়েছে। দেখো বৌদি, ওই যার এক বৌদি, আমার বিহান, আমার বেটি, এই যে রুমা, দেখো কত খুশি, দেখেছো? ওই দেখো লাড্ডু পড়ছে বিয়ে করবো বলে। তো নিরক্ষণের মানে আশীর্বাদ নিরক্ষণ দুটো একসাথেই করেছে। তো চলো গাড়ি দেখে নিই। দেখ পর পর জুতাটা দেখ আগে, জুতাটা বললো পায়ে হবে কিনা।
আগে জুতাটাই দেখাচ্ছে সবাই।
ঠিক আছে একটু বড় হোক গা, বড়।
বড় সাত, আমি বলছিলাম
হয়।
ও ওরকম হয়ই।
ও একটু বড় থাক গা, ডুল্লা ডুল্লা ঠিক বেশি দিন। তারপর আমরা দেখবো বেনারসি শাড়ি।
ওই যে ওর ননদের যেটা শাড়ি পরেছিল ওই কালারই আছে কিন্তু।
দেখো হুম, কালারটা ভালো আছে,
এই কালারটা কি যেন হয়,
আকাশি টাইপের কি একটা আকাশি
হ্যাঁ
কি যেন একটা কালার বলছিল।
বলবে একটা হয়তো, মানে গ্রিন গ্রিন আকাশি আকাশি টাইপের দুটো মিক্সচার আছে, এটার নামটা জানি না। পরে ভালো। তো এখানে আছে সমস্ত কিছু।
লোটাসের মাল দেখালো না ওর বৌদি।
ফেস ওয়াশটা এটা মাখি না, যাই হোক।
এটা যে পারফিউম,
হ্যাঁ পারফিউম আছে দুটো।
হুম,
পারফিউমটা লাগাতে যাও দেখো।
এ পারফিউম না, এটা পাউডার।
ওনারা উঠা উঠে নাও। হ্যাঁ হ্যাঁ।
আয় দেখো আমাকে বৌদি এই লাগিয়ে দিচ্ছে।
এই না
এই বাচ্চা তা ভালো যে দেখেছে। না না দেয়নি দেয়নি, এটা পাউডার আছে, পাউডার পাউডার।
বাবা উঁচু কর।
এই যে এই যে এটা খুলতে হবে, এই যে উপরেরটা।
বন্ধ হয়ে গেছে কাটাকাটি করে।
খুলে লাভ নাই। উস্কার মুখে ঢুকলো।
এখানে সাবানের কেস,
আমার ছোনা বেটা তুমি লিবা।
মানে সাবানের কেস না, এটা হচ্ছে পাউডার দানি, ঠিক আছে।
ওই এটা কি? ওই যে পাউডারের বাটি না,
হুম হুম হুম, ফেস ওয়াশ
এই ফেস ওয়াশটা আমি লাগাই না, যাই হোক। এটা নিয়ে
এটা ই ছিল, এখন এগুলা ব্যাগই দেয়
আমরা দেখবো না। না এটাতে ই নিয়ে এসেছিল যে
বললো যে
আংটি, এখন এগুলা ব্যাগই দেয় আংটিতে।
আংটি, যে আশীর্বাদে এক, এই দেখো আংটি দিয়েছে।
আর তোমার কাঁটা আর ওই কি সুন্দর করে ধরলো।
ওই ব্যাগ দিয়েছে।
তারপরে এই যে ব্যাগ, এই ব্যাগের আর একটা ডানটি
দেখিয়ে দিল এটা ব্যাগ।
না এটা এখন স্টাইল, এখন এখানে এরকম
কই?
না দুটাই থাকি তো।
ভিতরে আছে কি দেখো এখন।
না না এটার সাথে এটা বের কর না রে।
ও আচ্ছা, এখানে এরকম
এই যে এটা লাগাইছে গো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাগিয়ে তারপরে
একটা এক
এই যে ব্যাগ, টিং টিং টিং।
এরকম থাকে।
এলা রুমাল, বিয়ের রুমাল হারায়ও না, ভালো করে যত্ন করে রাখবা।
বিয়ের দিনই ইউজ করবি,
এর মধ্যেই থাক, আমি বার করবো না তো।
আমারটা কোথায় হারিয়ে গেছে,
আমারটা আছে।
না বের করবো না তো, ওর মধ্যে থাক।
ভরো, এটা ভরে দাও।
তারপরে এই যে বের করো, সব এত গুছিয়ে দিয়েছে ওই জন্য জিনিসপত্র কম কম। এই যে ক্লিপ, দাঁড়াও সব গুছাবা পরে।
একটা একটা করে এখানে রাখো।
ক্লিপ এখানে রাখছি, এই ক্লিপ, সেফটি পিন আছে, এটা আছে তোমার ফেস পাউডার আছে,
ব্লান্ডার, হুম ল্যাকমি
ও এটা কাটে কাটে
ল্যাকমি ফেস পাউডার।
ব্লান্ডার।
ওই যাই যাই, এই যে এইটা দাও,
তো এই যে এখন ব্লেন্ডার দিয়েছে, ফেস পাউডার দিয়েছে, ব্লেন্ডার, আইলাইনার,
দেখছো তো, দেখছো এগুলা এসব কিন্তু ভাল লাগে না।
দাও, এর মধ্যে ঢুকাই, ওর মধ্যে ঢুকে রাখো, ওর মধ্যে ঢুকে রাখো।
নেল পলিশ, তারপরে এই যে ল্যাকমের ফাউন্ডেশন, টিপ,
যাও রেখে দাও।
লোটাস ক্রিম,
লোটাসের
ব্যাক ক্লিপ, কাজল। এই তুমি ভরছো কেন? ক্রিম দে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে লিপস্টিক আছে।
লিপস্টিক, লিপস্টিকটা খুলো খুলো।
হুম, কি কালার আছে দেখি, রেড কালার আছে,
ম্যাট দিতে পারতো, ম্যাট শুকিয়ে যাবে অতদিনে।
না লাগাই নেবো,
ম্যাটও এটা হতে পারে। এই যে এটা আছে আইলাইনার, এই মাস্কারা আছে এটা।
ওই কিনে পেলা শ্যাম্পু ধরো,
আর এই যে কাটা, চলো কাটা, এই হলো ক্যানি
সব হেল্প লাগাই।
শ্যাম্পু, শ্যাম্পু না, ক্রিম প্লাস, ক্রিম প্লাস।
প্লিজ, ক্যানি প্লিজ বলছি, কিনি প্লাস বলা ক্যানি প্লিজ বলছি। তারপরে গাইস যেখানে চলো সাবান কেসের সাবান কোথায়?
ফ্রিজের মধ্যে সাবান কেস দুটা ওখানে ছিল।
এই ডাব সাবান, আচ্ছা ফেস ওয়াশটা দিয়েছি, ঠিক আছে। সাবান কেসের এই যে সাবান, ডাব সাবান, চলো এগুলো সব গুছাবি তুই আবার।
হ্যাঁ ফ্রিজে রাখতে, হ্যাঁ মেহেন্দি তো শুকে যাবে,
আমন ড্রপস মানে বাজাজ তেল,
ছয় মাসে শুকা যাবে,
ফ্রিজে রেখে দিলে আরো শুকে যাবে।
মেহেন্দি,
আবার কিনে দিবে, চিন্তা করছো কেন? যাও রাখো।
বিরাট কিছু
আলতা, ব্রাশ, হ্যাঁ
আরে আমার বেচারাটা।
চিরুনি, এই হলো কলগেট।
বুবু খাবে, তাড়াতাড়ি খেয়ে আসো, যাও, বুবু খাবে।
কলগেটটা অনেকদিন দেরি আছে, যেহেতু বিয়ে ইউজ করে দাঁত টাত ঘষে নিস।
তার জন্য ততদিন ইউজ করবা, পরে লাগলে আবার বলবা।
ও ইউজ করবে না, ও শ্বশুর বাড়ির লোককে ইউজ করাবে নিয়ে গিয়ে, ঠিক আছে, ইউজ করবে না।
বাবা, কেউ ইউজ করো না,
দেখো দেখো দেখেছিস, দেখো দেখো দেখো।
ওই জন্যই তো সেন্টটা লাগে।
তো গাইস এই দেখো সবাই বাসন মাজার জন্য দেখো সব কাজের মাসিগুলো ঠেলাঠেলি করছে। না, এটা আমার দিদির বেটা, এই মাসখানেক হলো হয়েছে। তোর ভাই বা তুই কোথা থেকে এসেছিস? সাঁতারপাড়া থেকে এসেছিস। যা, সবার সাথে মারামারি করিস, তুই ভালো না একটুকু, পচা মেয়ে, কারোর কথা শুনিস না কিছু না। হ্যাঁ শুনিস?